আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আবারও সচিবালয়ে আগুন। সচিবালয়ের নতুন ভবনে আবার আগুন লাগার ঘটনা ঘটেছে। আজ ভবনের দশতলায় আগুন লেগেছে বলে জানা গেছে। আজ দুপুর আড়াইটার পর এই আগুন লাগার ঘটনা ঘটে। আগুন লাগার পরপরই ভবন জুড়ে বারবার বাজতে থাকে ফায়ার হুইসেল। ধোঁয়ায় আশপাশ আচ্ছন্ন হয়ে পড়েছে। ফায়ার হুইসেলের শব্দে আতঙ্ক বিরাজ করছে সর্বত্র। শফিউল ইসলাম নামের এক কর্মকর্তা বলেছেন, হঠাৎ করেই ফায়ার হুইসেল বাজতে শুরু করে কয়েক মিনিটের মধ্যেই আমরা দশতলার দিক থেকে ধোঁয়া উঠতে দেখেছি। পরিস্থিতি বুঝে সঙ্গে সঙ্গে নিচে নেমে এসেছি। তবে আগুনের সর্বশেষ পরিস্থিতি এখনও জানা যায়নি। এরপর জানাবো বিএনপির বিজয় মাসের কর্মসূচি স্থগিত। বিএনপির বিজয়ের মাসের কর্মসূচি স্থগিত করা হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে ঘোষিত মাসব্যাপী কর্মসূচি স্থগিত করেছে বিএনপি। কর্মসূচির অংশ হিসেবে একই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী বিজয় মশাল রোড শো এবং ষোলোই ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করার কথা ছিল বিএনপির। এদিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে তিন ঘণ্টা পর ব্লকেড কর্মসূচি প্রত্যাহার। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনের দাবিতে ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। আজ বারোটার দিকে সড়ক অবরোধ করেন। এ সময় তারা সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান প্রতিশ্রুতি দেওয়ার পর এই কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। কর্মসূচিতে তারা দাবি করে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে তিন লেনের পরিবর্তে ছয় লেন করতে হবে। জানাবো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, বিদেশে নেয়ার ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি বললেন রুহুল কবির রিজভী। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থায় কোনো উন্নতি হয়নি, তিনি এখনও একটি জটিল অবস্থায় রয়েছেন বলে জানিয়েছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, তাকে বিদেশে নেয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্তই গ্রহণ করা হয়নি। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানে ইরাকের সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষণ। ইরাকের সেনাদের বিশেষ প্রশিক্ষণ দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। আজ পাকিস্তানের জাতীয় সন্ত্রাস বিরোধী কেন্দ্র বা এনসিটিসি এই প্রশিক্ষণ দেওয়া শুরু করে। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আবারও সচিবালয়ে আগুন। সচিবালয় নতুন ভবন এক নং ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভবনের দশতলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রোববার বেলা আড়াইটার দিকে এই আগুন লাগার সংবাদ পাওয়া যায়। আগুন লাগার পরপরই ভবন জুড়ে বারবার বাজতে থাকে ফায়ারের হুইসেল। ধোঁয়ায় চারপাশ আচ্ছন্ন হয়ে পড়ে। ফায়ারের হুইসেলের শব্দে আতঙ্ক বিরাজ করছে। রাফিউল ইসলাম নামের এক কর্মকর্তা বলেন, হঠাৎ করেই ফায়ার হুইসেল বাজতে শুরু করে কয়েক মিনিটের মধ্যে আমরা দশতলা ভবনের দিক থেকে ধোঁয়া উঠতে দেখেছি। পরিস্থিতি বুঝে সঙ্গে সঙ্গেই নিচে নেমে আসি। আরেক কর্মচারী জানিয়েছেন, আমরা প্রথমে মনে করেছিলাম এটা সিগারেটের ধোঁয়া হতে পারে, পরে দেখি বড় আকারে ধোঁয়া উঠছে। সবাই দ্রুত ভবন ত্যাগ করে এখন ঠিক কি হয়েছে তা কেউ বলতে পারছে না। ঘটনার পর এক নম্বর ভবনের কর্মকর্তা কর্মচারীরা মাঠে নেমে নিরাপদ স্থানে অবস্থান নিয়েছেন। এই ভবনে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং মন্ত্রিপরিষদ বিভাগ রয়েছে। এর আগে গত বছরে ছাব্বিশে ডিসেম্বর সচিবালয় সাত নম্বর ভবনে আগুন লাগে। সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগে ছয়, সাত, আট ও নয় তলায় ব্যাপক ক্ষতিগ্রস্তের ঘটনা ঘটে। আগুন আগুনে সচিবালয়ে প্রায় দুইশো কক্ষ পুড়ে গেছে বলে জানায় গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী আব্দুল মান্নান ভূঁইয়া। ভবনটির চারতলা বেশি ক্ষতিগ্রস্ত জানিয়ে আব্দুল মান্নান ভূঁইয়া বলেছেন, প্রতিটির তলায় ঘরে ছোট বড় মিলে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটি করে কক্ষ রয়েছে। চারটি তলাতেই কোথাও সম্পূর্ণ, কোথাও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। গত বছর আগুন লাগার এগারো দিন পর ওই ভবন সংস্কারের কাজ শুরু হয়। বিএনপির বিজয় মাসের কর্মসূচি স্থগিত। মহান বিজয় দিবস উপলক্ষে একই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বিএনপি যে কর্মসূচি শুরু করেছিল সেটি স্থগিত করা হয়েছে। অবস্থায় নতুন করে আবারও বিএনপি সংবাদ সম্মেলনে বিষয়টি স্পষ্ট করেছে। বিএনপির নেতৃত্ববৃন্দরা জানিয়েছে, তাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে পড়ার কারণে অবশেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার কারণে বিএনপি এই অবস্থান কর্মসূচি থেকে সরে এসেছে। তারা একই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে বিজয় দিবস উপলক্ষে কর্মসূচি করতে চেয়েছিল সেই কর্মসূচি তারা করবে না বলে জানিয়েছে। আজ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে নেতৃত্ববৃন্দরা গুলশানের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তারা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছে এবং জরুরি বৈঠকের ডাক দিয়েছিল বিএনপির রুহুল কবির রিজভী। সেখান থেকেই তিনি জানিয়েছেন যে আমরা এই কর্মসূচি মূলত এবার আর করছি না। তারা এই কর্মসূচি থেকে সরে এসেছে বলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিষয়টি নিশ্চিত করেছেন। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক কথাবার্তা হচ্ছে। তবে এখন বিএনপি একই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে কর্মসূচি পালন করবে বলেছিল সেখান থেকে তারা সরে এসেছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে তিন ঘণ্টা পর ব্লকেড কর্মসূচি প্রত্যাহার। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ছয় লেনের দাবিতে ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। আজ সকাল থেকেই তারা সেখানে ব্লকেড কর্মসূচি দিয়ে রাস্তা আটক করে রেখেছিল। মূলত শহরের এসব লেন দিয়ে অতিরিক্ত গাড়ি চলাচল করে কারণে তারা সেখানে এই ব্লকেড কর্মসূচি দিয়েছিল এবং এই কর্মসূচির কারণে সেখান দিয়ে যান চলাচল করতে পারেনি দীর্ঘ সময় ধরে। অবশেষে সেই ব্লকেড কর্মসূচি থেকে তারা সরে এসেছে বলে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সকাল থেকেই নগরীর অনেক মানুষ মিলে সেখানে গিয়ে তারা এই কর্মসূচি শুরু করে এবং দিনভর কর্মসূচি পালনের পর পুলিশ এসে তাদেরকে আশ্বস্ত করলে তারা সেখান থেকে সড়ক ছেড়ে দেয়। আবারও যান চলাচল শুরু হয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সাধারণ মানুষ পুরোদমে আন্দোলন সংগ্রাম করছে। আন্দোলন সংগ্রাম করার কারণে পুরো দেশেই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে। তারা যা যার মতো করে যে যে সেই শুরু করে তারা নতুন করে ব্লকেড কর্মসূচি সহ নানা রকম সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং এই বিষয়গুলো শুরু হওয়ার পর থেকেই নানা রকম সমস্যা সৃষ্টি হয়েছে দেশের অভ্যন্তরে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি বিভিন্নভাবে নানা মানুষকে প্রতিশ্রুতি দিলেও বাংলাদেশের জনগণ প্রায় প্রতিনিয়ত রাস্তাঘাট ব্লক কর্মসূচি, রাস্তায় হরতাল, অবরোধ সহ নানা রকম সমস্যা তৈরি করেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ওই যে আন্দোলন কর্মসূচি তারা শুরু করেছেন, এখনও প্রতিনিয়ত তারা এই ধরনের কর্মসূচি অব্যাহত রেখেছে। এই কারণে প্রতিনিয়ত মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি হচ্ছে এবং তারাই প্রতিদিন এইভাবে রাস্তাঘাট ব্লক করে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, বিদেশ নেওয়ার সিদ্ধান্ত হয়নি বললেন রুহুল কবির রিজভী। আজ দুপুরে বিএনপি সংবাদ সম্মেলন ডেকেছিল। সেখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে সেখানে নেতৃত্ববৃন্দদেরকে ডাকা হয়েছে। সেখানে বিভিন্ন সমসাময়িক বিশ্ব ইস্যু নিয়ে বিএনপি কথা বলেছে। এর মধ্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও নেতাকর্মীদেরকে অবগত করেছেন রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আমরা নেতাকর্মীদেরকে অবগত করতে চাই, আপনারা জানেন আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়েছে, তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য আমরা বিদেশে নেয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। তবে তাকে বিদেশে নেয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার কথা হলেও মূলত এখন সেই বিষয়টি কার্যকর করা হচ্ছে না, কারণ তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। এ কারণে তাকে আপাতত বিদেশে নেওয়া হবে না, সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত জানিয়েছি বলে জানান তারা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আরও বলেছেন, এই সব ধরনের মানুষের মধ্যে যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনারা হাসপাতালে, এভারকেয়ার হাসপাতালের সামনে আপনারা ভিড় করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আপনারা খোঁজখবর নিতে গিয়ে সেখানে ভিড় করে আরও অন্যান্য রোগী রোগীদের কষ্ট দেবেন না। আপনারা যা যার জায়গায় থাকুন, দল থেকে যদি কোনো নির্দেশনা আসে সেটি আপনাদের সংবাদ সম্মেলনে জানিয়ে দেওয়া হবে।